পিতা তার নাবালেগ সন্তানকে শুধু মৌখিকভাবে কোনো কিছুই দিলেই সন্তান ওই বস্তুর মালিক হয়ে যায়। এর জন্য নাবালেগের হস্তগত করা আবশ্যক নয়। সুতরাং নাবালেগ ছেলে মেয়ে বাবা জাকাতযোগ্য সম্পদ নেশাব পরিমাণ দিলেও সেগুলোর জাকাত আদায় করতে হবে না, তবে বালেগ হওয়ার পর থেকে তারা জাকাত আদায় করবে। দেখতে পারেন মুয়াত্তা ইমাম মালিক তিনশত বাইশ নং পৃষ্ঠা, as-সুনানুল কুবরা ছয় নং খণ্ড একশত সত্তর নং পৃষ্ঠা, জামিউ আহকামি সিগার এক নং খণ্ড উনপঞ্চাশ নং পৃষ্ঠা এবং দুইশত পঞ্চাশ নং পৃষ্ঠা, ফাতাওয়ায়ে খানিয়া তিন নং খণ্ড দুইশত উনাশি নং পৃষ্ঠা, আদ-দুরুল মুখতার দুই নং খণ্ড দুইশত উনষাট নং পৃষ্ঠা, আল মাবসুত সরাখসির বারো নং খণ্ড একান্ন নং পৃষ্ঠা। আরও দেখতে পারেন ফাতাওয়ায়ে হিন্দিয়া এক নং খণ্ড একশত বাহাত্তর নং পৃষ্ঠা। ব্যাংক অ্যাকাউন্টে গচ্ছিত মূল টাকার আড়াই পার্সেন্ট জাকাত দিতে হবে। আর সুদি টাকা পুরোটাই সওয়াবের নিয়ত ছাড়া হারামের বোঝা থেকে নিষ্কৃতি পাওয়ার জন্য সদকা করে দিতে হবে। জাকাত একটি আর্থিক ইবাদত যা একমাত্র হালাল সম্পদের উপর আসে এবং তা হালাল সম্পদ দ্বারাই আদায় করতে হয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহ তাআলা একমাত্র হালাল বস্তুই কবুল করেন। দেখতে পারেন সহিহ বুখারী হাদিস নং এক হাজার চারশত দশ। অন্য বর্ণনায় এসেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, হারাম সম্পদ থেকে সাদাকা কবুল করা হয় না। দেখতে পারেন সহিহ মুসলিম হাদিস নং দুইশত চব্বিশ। আরও দেখতে পারেন আন-নুতাফিল ফাতাওয়া একশত বারো নং পৃষ্ঠা, ফাতহুল বারি তিন নং খণ্ড তিনশত আঠাশ নং পৃষ্ঠা, ফিকহুন নওয়াজিল তিন নং খণ্ড একশত চুয়াল্লিশ নং পৃষ্ঠা। নাবালেগ সন্তানের টাকা পিতার জন্য ঋণ হিসেবে ব্যবহার করা বৈধ। দেখতে পারেন ফাইজুল কদির তিন নং খণ্ড পঞ্চাশ নং পৃষ্ঠা, ফাতহুল কদির ছয় নং খণ্ড চারশত পাঁচ নং পৃষ্ঠা, জামিউ আহকামি সিগার এক নং খণ্ড দুইশত আটাত্তর নং পৃষ্ঠা, আল বিনায়া এগারো নং খণ্ড দুইশত সাতাত্তর নং পৃষ্ঠা। কবিরাজ চিকিৎসার জন্য ফুতুল বানিয়ে মানুষের মতো জানাজা পড়িয়ে দাফন করতে বললে এভাবে চিকিৎসা গ্রহণ করা জায়েজ হবে না নাজায়েজ হবে? কেননা এতে একাধিক শরীয়ত বিরোধী কাজ রয়েছে। এক, ফুতুল বানানো, যা নাজায়েজ। হাদিস শরীফে এ বিষয়ে কঠিন সতর্কবাণী এসেছে। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, কিয়ামতের দিন সবচেয়ে কঠিন শাস্তি হবে তাদের যারা প্রতিকৃতি তৈরি করে। দেখতে পারেন সহিহ বুখারী হাদিস নং পাঁচ হাজার নয়শত পঞ্চাশ। দুই, ফুতুলের জানাজা পড়া। জানাজা শরীয়তের একটি নির্ধারিত ইবাদত যা মৃতের মাগফিরাতের উদ্দেশ্যে বিশেষ পদ্ধতিতে আদায় করা হয়। কোনো ফুতুলের জন্য জানাজা পড়া শরঈ হুকুমের চরম বিকৃতি, যা বিদআত হওয়ার পাশাপাশি কুফরি ও শিরকি তুল্য গুনাহ। তিন, চিত্র, মূর্তি, ভাস্কর্য সামনে রেখে পূজা অর্চনা করা মুশরিক পৌত্তলিক সম্প্রদায়ের কাজ। ফুতুল সামনে রেখে জানাজা পড়ার দৃশ্যটি সেসব শিরকি কাজের সঙ্গে সাদৃশ্যপূর্ণ।
আর এভাবেই মূর্তি পূজার দ্বার উন্মোচন হয়। চার, এছাড়া মৃত ব্যক্তির মতো করে ফুতুল দাফন করা একটি পরিহারযোগ্য কাজ, শরীয়ী বিধানের সাথে ঠাট্টার শামিল। তাই কোনো ইমানদারের জন্য এই পদ্ধতি অবলম্বন করা সম্পূর্ণ হারাম, সম্পূর্ণ হারাম। আর এ ধরনের কবিরাজ থেকে ঝাড়ফুঁক নেওয়া ও তাদবির গ্রহণ করা সম্পূর্ণ নাজায়েজ। দেখতে পারেন সহিহ বুখারী এক নং খণ্ড একশত বারো নং পৃষ্ঠা, হাদিস নং চারশত চৌত্রিশ। আরও দেখতে পারেন আল বাহরুর রায়েক দুই নং খণ্ড একশত সত্তর নং পৃষ্ঠা, ফাতহুল বারি দশ নং খণ্ড দুইশত ছয় নং পৃষ্ঠা, মাজমাউল আনহার দুই নং খণ্ড পাঁচশত দশ নং পৃষ্ঠা। অসুস্থতার কারণে গোসল করতে অক্ষম কিন্তু অজু করতে সক্ষম ব্যক্তি গোসলের জন্য তায়াম্মুম করার পর ওই ব্যক্তি থেকে অজু ভঙ্গের কোনো কারণ পাওয়া গেলে তখন অজু করা জরুরি, কেননা সে অজু করতে সক্ষম। দেখতে পারেন খোলাসাতুল ফাতাওয়া এক নং খণ্ড তেত্রিশ নং পৃষ্ঠা ও আটত্রিশ নং পৃষ্ঠা, রদ্দুল মুখতার এক নং খণ্ড দুইশত পঞ্চান্ন নং পৃষ্ঠা, ফাতাওয়া হিন্দিয়া এক নং খণ্ড তিরিশ নং পৃষ্ঠা, আল মুহিতুল বুরহানি এক নং খণ্ড তিনশত তিরিশ নং পৃষ্ঠা, আল বাহরুর রায়েক এক নং খণ্ড একশত বায়ান্ন নং পৃষ্ঠা, ফাতাওয়ায়ে তাতার খানিয়া এক নং খণ্ড তিনশত চুরানব্বই নং পৃষ্ঠা দেখতে পারেন। পশুর কোনো পা যদি একেবারে অচল হয়ে যায়, যার ফলে পশু হাঁটতেই পারে না, সেক্ষেত্রে তা দ্বারা কোরবানি করা সহি হবে না। দেখতে পারেন সুনানে আবু দাউদ হাদিস নং দুই হাজার আটশত দুই, জামে তিরমিজি হাদিস নং এক হাজার চারশত সাতানব্বই, আল মুহিতুল বুরহানি আট নং খণ্ড চারশত তেষট্টি নং পৃষ্ঠা, বাদাইউস সানায় চার নং খণ্ড দুইশত ষোলো নং পৃষ্ঠা, আল বাহরুর রায়েক আট নং খণ্ড একশত ছিয়াত্তর নং পৃষ্ঠা, তাফসির তবারি সাত নং খণ্ড পাঁচশত চুয়ান্ন নং পৃষ্ঠা, তাফসিরে কুরতুবী দশ নং খণ্ড বিয়াল্লিশ নং পৃষ্ঠা এবং তেতাল্লিশ নং পৃষ্ঠা, তাফসিরে ফখরে রাজি উনিশ নং খণ্ড দুইশত একুশ নং পৃষ্ঠা, তাফসিরে রুহুল মাআনি চোদ্দ নং খণ্ড সাতাশি নং পৃষ্ঠা, তাফসিরে মাআরিফুল কোরআন পাঁচ নং খণ্ড তিনশত তেরো নং পৃষ্ঠা। মান্নতের পশু থেকে যদি বাচ্চা জন্মগ্রহণ করে তাহলে এই বাছুর এই বাচ্চা নিজের জন্য রাখতে পারবে না, বরং তা সদকা করে দিতে হবে। এক্ষেত্রে বাছুরের মূল্য দান করে দিলেও চলবে, তবে সরাসরি বাছুর দান করা উত্তম। আর মান্নতের পশুর গোশত, চামড়া ইত্যাদিও সদকা করে দিতে হবে। এ থেকে মান্নতকারী ও তার স্ত্রী এবং সন্তানাদি ও অন্য কোনো ধনী লোক খেতে পারবে না। দেখতে পারেন বাদায়ুস সানায় চার নং খণ্ড একশত বিরানব্বই নং পৃষ্ঠা, ফাতাওয়ায়ে খানিয়া তিন নং খণ্ড তিনশত চুয়ান্ন নং পৃষ্ঠা, আদ-দুররুল মুখতার তিন নং খণ্ড সাতশত একচল্লিশ নং পৃষ্ঠা। বিবাহ সহি হওয়ার জন্য প্রস্তাব এবং গ্রহণ একই মাজলিসে হওয়া জরুরি। এক পক্ষের প্রস্তাবের পর অপর পক্ষ সম্মতি দানের পূর্বেই মাজলিস ছেড়ে চলে গেলে ওই প্রস্তাব বাতিল বলে গণ্য হবে। তাই এরপর পূর্বোক্ত প্রস্তাবের ভিত্তিতে কবুল বললে তা গ্রহণযোগ্য হবে না। ফলে যদি উভয় পক্ষ বিবাহ করতে সম্মত হয় তাহলে মোহর নির্ধারণ করে দুইজন সাক্ষীর উপস্থিতিতে নতুন করে ইজাব কবুল করতে হবে। দেখতে পারেন বাদায়ুস সানায় দুই নং খণ্ড চারশত নব্বই নং পৃষ্ঠা, আদ-দুররুল মুখতার তিন নং খণ্ড চোদ্দ নং পৃষ্ঠা, আল বাহরুর রায়েক তিন নং খণ্ড তিরাশি নং পৃষ্ঠা, ফাতাওয়া হিন্দিয়া এক নং খণ্ড দুইশত উনসত্তর নং পৃষ্ঠা।
মসজিদের খালি জায়গাতেও স্থায়ীভাবে মাদ্রাসা ভবন নির্মাণ করা যাবে না। মসজিদ কর্তৃপক্ষের অনুমতি সাপেক্ষে সাময়িকভাবে মসজিদের প্রয়োজন হচ্ছে না এমন জায়গায় মাদ্রাসার জন্য ঘর বানানো যাবে এবং তাতে মাদ্রাসার কার্যক্রম পরিচালনা করা যাবে। পরবর্তীতে ওই জায়গা মসজিদের প্রয়োজন হলে তখন তা মসজিদকে ছেড়ে দিতে হবে, তবে স্থায়ীভাবে কোনো কিছু করা যাবে না। দেখতে পারেন আদ-দুররুল মুখতার চার নং খণ্ড তিনশত ষাট নং পৃষ্ঠা, ফাতাওয়া হিন্দিয়া দুই নং খণ্ড চারশত বাষট্টি নং পৃষ্ঠা এবং তিনশত বাষট্টি নং পৃষ্ঠা। আরও দেখতে পারেন নিজামুল ফাতাওয়া চার নং খণ্ড দুই নং পৃষ্ঠা এবং আটচল্লিশ নং পৃষ্ঠা। নফল নামাজ কোনো ওজর ছাড়াও বসে পড়া জায়েজ, বৈধ, তবে বসে পড়লে দাঁড়িয়ে পড়ার তুলনায় অর্ধেক সওয়াব পাবে। হাদিস শরীফ এসেছে হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বসে নামাজ পড়া সম্পর্কে জিজ্ঞাসা করলাম, তিনি বললেন এতে দাঁড়িয়ে নামাজ পড়ার তুলনায় অর্ধেক সওয়াব পাবে। দেখতে পারেন মুসনাদে আহমদ হাদিস নং ছয় হাজার আটশত তিরাশি, আল মুহিতুল বুরহানি দুই নং খণ্ড দুইশত একুশ নং পৃষ্ঠা, ফাতহুল কাদির এক নং খণ্ড চারশত নং পৃষ্ঠা, আল বাহরুর রায়েক দুই নং খণ্ড বাষট্টি নং পৃষ্ঠা।